প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে নিয়ে এসেছি ধামইরহাট নওগাঁ। ধামইরহাট উপজেলার দক্ষিণ পার্শ্বে কুরবানির জন্য গরুর একটি হাট বসে থাকে প্রতি রবিবার, সপ্তাহে একদিন। এই হাটে আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির গরুর দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। তবে আজকের এই ভিডিওটি বিশেষ করে গ্রাম থেকে প্রত্যন্ত অঞ্চলে উঠে আসা খামারের কিছু তথ্যচিত্র এবং গরু লালন পালনের হিস্ট্রি সব কিছুই বাজারে বিক্রি থেকে শুরু করে এভরিথিং জানানোর চেষ্টা করব। ততক্ষণ আমার পাশেই থাকুন। প্রিয় দর্শক, যারা আমার এই ভিডিওটি উপভোগ করতেছেন তারা অবশ্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এর আগে সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তবে আর দেরি কেন, চলুন আমরা শুরু করি ধামইরহাট নওগাঁ ডিস্ট্রিক্টের অন্তর্গত গরুর হাটের সার্বিক হালচাল পরিস্থিতি। গ্রামগঞ্জের প্রত্যন্ত অঞ্চলের দৃষ্টিনন্দিত এমন কিছু কুরবানির গরু কেনাবেচা হচ্ছে আজকের ধামইরহাটের এই হাটে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে একটা সুন্দর গাভী গরু কুরবানির জন্য কিনা হয়ে গেল। আজকের হাটে কি দাম দরে কিনা হলো এই বিষয়টা ক্রেতার সামনে একটু ডাইরেক্টলি আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গরুটি কি কিনলেন আপনি? কত এটা?
এটা হলো একষট্টি।
একষট্টি হাজারে কিনছেন। বয়স কত?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। কুরবানির জন্য কিনছেন কি?
হ্যাঁ, কোরবানি।
কুরবানি, গাব নাই। প্রিয় দর্শক, গাব নাই, কুরবানির জন্য একষট্টি হাজার টাকা দিয়ে গ্রামগঞ্জের এমন সুন্দর একটা হৃষ্টপুষ্ট গাভী গরু কেনা হয়ে গেল কুরবানির জন্য। প্রিয় দর্শক, ধামইরহাট থেকে গরু হাট ইজারাদার বিক্রেতা যারা গরু কিনা করে ছাপা করে দেয় তাদের সঙ্গে আমরা একটু কথা বলবো। আজকে হাটের ঠিক শুরুতেই কয়টা গরু কিনা বেচা হয়ে গেল কুরবানির হাটে, আমরা তার সঙ্গে একটু কথা বলে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
আপনি এ পর্যন্ত কয়টা গরু বিক্রি করলেন, মেমো করছেন?
আমি এ পর্যন্ত পাঁচটা গরু লিখেছি।
পাঁচটা গরু মেমো করে ফেলছেন।
হ্যাঁ
হাটের শুরুতেই পাঁচটা গরু মেমো হয়ে গেছে।
হ্যাঁ, হাটের শুরুতে পাঁচটা গরু।
বেচা কিনা কেমন এখন মনে হচ্ছে?
বেচা কিনা তেমন এখনো শুরু হয়নি, টুকটাক অল্প বেচা কিনা হচ্ছে। আমদানি ঠিক আছে, কিন্তু বেচা কিনা কম।
বেচা কিনা কম।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, ধামইরহাট থেকে এইচপি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে ধামইরহাটের হাট বাজারের আদিপান্ত তীর্থচক্র। আজকে দেখাবো গ্রাম বাংলার হাটগুলোতে সর্বনিম্ন কত টাকা দামের কুরবানি তারা গরু বিক্রি করে থাকতেছে, এই জিনিসটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এই একটা গরু, আসসালামু আলাইকুম, বয়স কত? জোয়ান। জোয়ান। কত দাম রাখছেন? পঁচাত্তর। মাত্র পঁচাত্তর হাজার টাকা, জোয়ান বয়স। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কুরবানির গরু পঁচাত্তর হাজার টাকা। আমরা এই গরুটির দাম দর জানাবো।
আমরা এই গরুটির দাম দর জানাবো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটি কেনার জন্য একজন ক্রেতা চলে আসছে, তারা দুজন দুজনের সঙ্গে কথা বলা বলি হচ্ছে।
ইমানদারি।
চাচা কত দাম রাখছেন?
এখানে দাম রেখেছি আমি বাষট্টি। বাষট্টি।
বাষট্টি হাজার। বয়স কত?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। কত হলে বিক্রি করবেন?
আমি ষাট ভাঙিয়ে দিতে হবে।
ষাট ভেঙে দিতে হবে।
হয় কিছু কম।
কিছু বলছে কোন একজন ব্যক্তি, কোনো টাকা দাম দর বলছে?
চুয়ান্ন, চুয়ান্ন বলিছে।
চুয়ান্ন হাজার টাকা বলে দিয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ধামইরহাট থেকে গরুর বাজার। প্রিয় দর্শক ক্যামেরার সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটির দাম দর এবং বয়স সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বয়স কত এটা?
এটা বয়স চার দাঁত ভাই,
চার দাঁত। দাম কত রাখছেন?
বাষট্টি হাজার।
বাষট্টি হাজার। কোরবানি হবে তো?
অবশ্যই কুরবানি হবে। চার দাঁত ভাই, শিং মাথা সব।
মাত্র বাষট্টি হাজার টাকা দামের কুরবানির গরু আপনারা সংগ্রহ করতে পারেন। এই গরুটির দাম দর সম্পর্কে জানাবো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটির দাম কত, আমরা বয়স এবং দাম এই গরুটি জানাবো। এই গরুটির বয়স কত?
জুয়ান জুয়ান।
জোয়ান। দাম কত রাখছেন?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার টাকা। ছাপ্পান্ন হাজার টাকা জোয়ান বয়সে একটা গরু, কালো একটা গরু, দাম দর জানাবো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বয়স কত?
বয়স জোয়ান বাবা।
জোয়ান। কত দাম রাখছেন?
দাম রাখছি ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার। বেচা কিনা কত হলে করবেন?
বেচা কিনা পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা হলে কুরবানি গরুটি হয়ে যাবে। গ্রামগঞ্জে পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, ষাট হাজার টাকার গরুগুলো এখন অ্যাভেলেবল। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনার গরু কোনটা?
এটা ভাই
এটা। কত দাম রাখছেন?
ষাট হাজার
হাড্ডি তো খালি যা আছে এটি।
যা আছে এটি।
কত হলে বেচা কিনা করবেন?
হ্যাঁ,
কত হলে বেচা কিনা করবেন
কত হবে এখন?
বলেন দিন। মানুষকে বলছে যে একজন
তাও চার দশ হাজার।
পঞ্চান্ন, মোটামুটি পঞ্চান্ন হাজার টাকা বলা বলি হয়ে গেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হাড্ডিসার কোরবানির গরুগুলো আপনারা কিনতে পারেন মাত্র পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা। কত দেখলেন?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত রাখছেন?
দাম রাখছি বাহাত্তর।
বাহাত্তর হাজার। বেচা কিনা কত?
বলেন।
কত হলে করবেন?
একবারে ছেষট্টি হলে দেব।
ছেষট্টি হলে করবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ছেষট্টি হাজার টাকা দামের দুদাঁত বয়সের আমার একটা গাভী গরু, খুব সুন্দর আড়া পাচা এবং মাংস খুব বেশ দেশি গরু। গ্রাম থেকে উঠে আসা খামারিদের এই গরুগুলো কম দামে আপনারা কুরবানি হিসাবে কিনতে পারবেন ধামইরহাট থেকে। অসংখ্য ধন্যবাদ জানিয়ে সমাপ্ত করছি আজকের এই ভিডিও। যারা আমার এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এর আগেই সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।